এই দেখো বন্ধুরা, আমাদের যে কালু, ওদেরকে মানে আমাদের বাড়ির ছেলেরা সব নিয়ে গেছিলো ওই বিডিও অফিসে, ওই ডাক্তার দুক্তার দেখিয়ে আনলো, কারণ প্রচণ্ড মানে কফ জমে গেছে, গলা ব্যথা, জ্বর এসছে, মানে খেতে পারছে না কিছু, কি হয়েছে অবস্থা দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড শরীর খারাপ, হাঁপাচ্ছে, পুরো হাঁপাচ্ছে। আর জ্বরের ওষুধ আমরা খাইয়েছিলাম, আর এখন একটু হাঁটছে। এই দেখো কেমন করছে। কালু আয় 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 আয়, এদিকে এসে বস। আর কিছু ওর দোষ নেই, ও বাচ্চা ভয় পায়।
আর বাবার দোকান আছে না, ওইখানে গেছিলাম, তারপরে দেখলাম এটা ভয় পেতেছে কালো কুকুরগুলো দেখে, তারপরে আমি ডাকলাম, পেছন পেছন আইসা।
যাই হোক বন্ধুরা, আমাদের বাড়ির যেরকম লোকেরা অসুস্থ হচ্ছে, আর আমাদের বাড়ির পশুপালিতরা অসুস্থ হচ্ছে। আর এই যে মিনিকে দেখতে পাচ্ছ, আর আমার মেয়ে যেহেতু রাস্তায় গিয়েছিল, আর মিনিকে যেহেতু মানে অন্য অন্য রকম পশুরা অ্যাটাক করেছিল, তার জন্য আমার মেয়ে ওটা আবার নিয়ে এসেছে। আর ওকে আমি প্রথমে তো মানে আমাদের যে ঘরে যা রান্না করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, তারপরে ও খেতে পারছে না, তার জন্য আবার দুধ ভাত দিয়েছি, ওটাই আবার মানে খাচ্ছে। আর যেরকম আমাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, আর এদিকে আমাদের বাড়ির যা পশু পাখি আছে ওদের শরীরটাও প্রচণ্ড খারাপ করছে। কেন বলতো, আমাদের বাড়িতে যেহেতু প্রায় 4 থেকে 5 বছর হয়ে যাচ্ছে একটা কুকুর ছিল, ও মিনিমাম 3 থেকে 4 বার বাচ্চা দিয়েছে, কিন্তু কোনো রকম কোনো বাচ্চাই বাঁচতে পারছে না, মানে বাঁচানো যাচ্ছে না। হয়তো কোনো রকম অসুস্থ হচ্ছে, নাহলে হয়তো ওই রেল, যেহেতু ট্রেনের রাস্তা আছে, তার জন্য ও সুসাইড, মানে যেভাবে হোক সুসাইড করছে কিংবা মারা যাচ্ছে, যেভাবে হোক একরকম না একরকম কোনোভাবে চলে যাচ্ছে। তার জন্য আমাদের অনেকটাই পেরেশানি হচ্ছে। আর আমাদের বাড়ির বাচ্চারা, মানে বাচ্চারা বলতে না, আমরাও বড়রাও প্রচণ্ড মানে খারাপ লাগছে। কেন বলো তো? কারণ আমরা যেহেতু পালছি না, না পারলেও যাই হোক, যেহেতু আমাদের বাড়িতে থাকে, খায়, আমরা খাওয়া দিই, তার জন্য আমাদের অনেকটাই খারাপ লাগছে আর কি বলবো। কিন্তু ঘরের কাজকর্ম তো করতেই হবে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সেটা কিন্তু আমি রান্না করছি, কারণ সারাদিন ওই বিডিও অফিসে নিয়ে ওই আমাদের কুকুরটাকে নিয়ে ছোটাছুটি করছে আমাদের বাচ্চারা। মিনিমাম গিয়েছে প্রায় অনেক অনেক ওষুধপত্র এনেছে, কারণ আমার ভাইস্তে যেহেতু ওষুধ সুই দিতে জানে।
দেখো ওকে কিন্তু মাছ দিয়ে মেখে ভাতটা দিলাম, তার জন্য কিন্তু খাচ্ছে না, কিন্তু খেত না। দেখো ওকে ভাত দিয়েছিলাম রুটি, ও যেহেতু মাছ খেতে চায় না, ওই যে ও মাছ খায় না। আর একটা সমস্যা, ওরা দুই ভাই বোন মাছ খাইতে চায় না, মানে সব রকম মাছ খায় না, তার জন্য ওকে একটু লেজা দিয়েছিলাম, ওই যে মিনিকে দিয়ে দিল, মিনিকে দিয়ে এই যে মেখে দিলাম। এখন কিন্তু খাচ্ছে, এতক্ষণ কিন্তু খাইনি, তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা আমি, কিছু করার মানে আমি কাজে ব্যস্ত ছিলাম।
আর ও ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু খাচ্ছে। ওই বিকাল ওই 4টা 4:30টার দিকে ঘুমিয়েছে, এখন প্রায় ওই 10:30 বেজে গেছে। এখন উঠালাম, দিলাম, কিন্তু তাও ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, এতটুকু খাচ্ছে। আর এই যে মিনির কাণ্ডটা দেখছো, ও কিন্তু আমাদের বাড়িতে আবার নতুন এসেছে। যেহেতু আমাদের কালুটা প্রচণ্ড অসুস্থ, ওকে নিয়ে হসপিটালে আবার দৌড়, যেমন আমাদের মানুষকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করা হচ্ছে বাড়িতে, তেমন আমাদের বাড়ির পশু পালিত যারা আছে ওদেরকে নিয়েও দৌড়াদৌড়ি করা হচ্ছে। মানে ওই টাইমটাই তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমাদের কালুর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। ওকে আবার ওই বিডিও অফিসে নিয়ে যাওয়া হলো, প্রায় 300 350 টাকার ওষুধ দিল। হ্যাঁ, ওষুধ দিল, ইঞ্জেকশন দিল, ওগুলো দেখি মানে কিছুটা ওষুধ খাওয়ানো হয়েছে, আবার কিছুটা বাকি আছে, ওটা পরে দেওয়া হবে। আয় মিনি, এদিকে এদিকে এদিকে, এই যে তোর ভাত দিচ্ছি, খা। ওদিকে তাকাবি না, ওর দিকে তাকাবি না, পরটা দেখে। খাবে, রুটিও খায় না, কালকে দিয়েছিলাম। ওই যে মাছটা খাই নিয়েছে, দেখছো, মাছটা খাই নিয়েছে।
যাই হোক, এখন মিনিকে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে আমাদের ওই কালুটা প্রচণ্ড অসুস্থ করছে, আর ওর বাচ্চাদের মানে ভাইরাস হচ্ছে, আমরা বুঝতে পারছি না ভাইরাস হচ্ছে না কী হচ্ছে। বাচ্চারাও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে, মানে প্রচণ্ড অসুস্থ। তারপরে ওই যে ওই ট্রিটমেন্ট করার পরে মানে যে যে সুই টুই সব দেওয়া হয়েছে, সেগুলো আমার ওই যে ভাইস্তা সব দিয়ে দিচ্ছে। আর আমার ছোটো ভাইস্তা প্রচণ্ড কান্নাকাটি করছে, কারণ এই কালুটাকে মানে আমার কুকুরটাকে আমাদের বাড়ি ওরাও প্রচণ্ডই ভালোবাসে। আর আমার বড় ভাইস্তাও মানে প্রচণ্ড ওই ট্রিটমেন্ট করছে। আমিও আছি, দেখতেই পাচ্ছ আমার হাতটা দেখলেই বুঝতে পারছো তোমরা, মানে ওর যা যা ট্রিটমেন্ট সুই দেওয়ার দরকার ওরা দুজনেই সব কিছু করেছে, বেশিরভাগ করেছে। আর আমি তো যেহেতু বাড়ির ঘরের কাজে ব্যস্ত থাকি, আমি এতটা সময় দিতে পারি না, কিন্তু একটু পর পর এসে আমি যতটুকু দেখার দরকার আমি চেষ্টা করছি। কিন্তু ওই সমস্ত সুই টুই যেহেতু আমার ভাইস্তা দিতে পারে সুইটা, তার জন্য ওই দিচ্ছে। আর এখন মোটামুটি বড়টা ঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি দুদিন পরে দিচ্ছি, কেন বলো তো আমার দ্বারাতে সম্ভব হচ্ছিল না ভিডিও করা আর দেওয়া। আর এদিকে আমার মেয়ে আছে, আমাদের বাড়ির মোটামুটি প্রায় সবাই এখানেই আছি আমরা, কিন্তু সবাইকে দেখাতে পারছি না কারণ অন্ধকার আর রাত্র। আর এদিকে আমার ভাইস্তারা দেখতেই পারছো, ওরা কিন্তু নিজের জীবনের তোয়াক্কা না করে ওরা কিন্তু চেষ্টা করছে ওকে বাঁচানোর জন্য। আর এই জিনিসটা আমি খুবই খুশি। আর অনেকেই বুঝতে পারবে, পার্সোনাল মানে যারা বুঝতে পারো, যারা মানে পশু প্রেমী তারা বুঝতে পারো। কিন্তু অনেক চেষ্টা করছে। আর কুকুরটা খেতে পারছে না, যেহেতু বাচ্চা দেওয়ার পরেই ওর অসুস্থতা শুরু হয়ে যায়, কিন্তু এই বছর ওর মানে পুরা অতিরিক্ত অসুস্থ হয়ে গেছিলো ও, তার জন্য ওর ট্রিটমেন্ট করার জন্য। আর এই দেখো আমার ছোটো ভাস্তা, মানে আমার ভাসুরের ছেলে, ও যা কিছুই করুক ওকে কিন্তু একটা টু শব্দ, ওকে কিন্তু একটা টাচও করেনি ও কুকুরটা। তাহলে মনে করো, কিন্তু আমাদের ঘরের কুকুর না, কিন্তু বাইরের কুকুরই, কিন্তু ওকে একটা টাচও করেনি। ও এভাবে কুলে নিয়ে আসছে, মানে যাচ্ছে, যেখানেই পড়ে থাকুক ও কিন্তু কুলে নিয়ে আসছে, ওর সাথে কিন্তু আবার ঠিক চলে আসছে ও। মানে কি বলবো, যারা সামনে থাকতে তারা বুঝতে পারছে ওর সেন্টিমেন্টটা কেমন। আর কি বলবো তোমাদেরকে, আর বলার কিচ্ছু নেই। যাই হোক, ও ওই শুই টুই দিচ্ছে। তারপরে যে খাওয়া দেওয়া হলো, প্রথমে দই দিয়ে দেওয়া হলো, খায়নি। তারপরে দুধ মানে তরকারি দিয়ে দেওয়া হলো, খায়নি। আবারও ওই দেওয়া হলো। যাই হোক, যা যা দরকার ওকে দেওয়া হচ্ছে, ও খাচ্ছে না। আর এদিকে আমাদের মিনি, তারপরে আমার মেয়ে আবার বই নিয়ে বসে গেছে। মিনি আবার কুলে উঠে, মানে কি বলবো, ওকে আমি প্রচণ্ড ধমকাচ্ছিলাম, কিন্তু ও আমার কথা শুনে আবার চুপ করে, মানে কি বলবো, আমাদের বাড়িতে মানে একজন না একজন এসেই থাকবে, আমরা বুঝতে পারি না। কিন্তু আমাদের বাড়ির পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ ছিল কিংবা আছে, বুঝতে পারি না ওরা কোথা থেকে কোথা থেকে এসে পড়ে। এই দেখো আমার এই মিনিটা কিন্তু আমার বরকেও খামচে একদম রক্ত বের করে দিয়েছে, কিন্তু ওকে আমি সুই দিয়েও নিয়ে আসছি, টিটেনাস আর যা যা দরকার, কারণ ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তারপরেও আমি ওই সুইগুলো দিয়ে নিয়ে আসলাম, কিন্তু বাচ্চাদের আবদার আমাকে রাখতেই হবে, তার জন্য ওই মিনি, কালু ওদেরকেও, ওদের ট্রিটমেন্টটাও হচ্ছে। যাই হোক, আমরা চেষ্টা করছি অনেকটাই ওই কালুটা যতক্ষণ সুস্থ হয়ে যাক। আর ওর প্রতি আমাদের অনেকটাই মায়া জমে আছে, কিন্তু ও যখন বাচ্চা দেয় তখন ওর অনেকটাই মানে শরীর খারাপ হয়ে যায়, কি বলবো। যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ পরদিন সকালবেলা, মানে পরের দিনে আগুন টুগুন ওই যে ধরিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড কুয়াশা চারিপাশে, এতটা অন্ধকার কি বলবো আর। তবু আমাদের কাপড় চোপড় মেলে দিয়েছে। আর এদিকে ওর বাচ্চারা কিন্তু বসে আছে, আর এদিকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মানে ওর যতটুকু মানে শরীরটা সুস্থ করা যায় ওটাই আমরা চেষ্টা করছি। আর যাই হোক, যত সব যা আছে, মানে হিট দিতে বলেছে। যাই হোক, তারপর দিন আবার রাত্রে প্রায় ওই 9:30টার দিকে আবার চলে গেল ওরা ওই ডাক্তারের কাছে। অনেকটাই দূর ছিল কিন্তু নিয়ে গেছে। এখন তো আমাদের কালু চলে যাচ্ছে। যাই হোক, ওকে ধরে ওই যে ভাইস্তা ধরেছে, কিন্তু ওকে কিচ্ছু করেনি এবং টাচও করেনি, একদম আওয়াজও করেনি। দেখো কেমন করে কুলে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, ওকে কিচ্ছু করবে না, আমাদের বাড়ির একটা মানুষকেও কিংবা আশেপাশের মানুষকেও কিচ্ছু করে না। যাই হোক, ওকে সুই দিতে হবে এখন আবার পরবর্তী দিনে। আর এদিকে আমি কিন্তু সুইটা ভাঙার জন্য একটা কেচি নিয়ে যাচ্ছি, কারণ বড় ভাইস্তা যেহেতু সুইটা দিবে, তার জন্য আমাদের একটু হেল্প, আমাদের তাড়াহুড়া, কারণ আমরা যেরকম যেমন মানুষকেও ভালোবাসি তেমন পশুকেও কিন্তু ভালোবাসি। যাই হোক, আমাদের জীবনে যত কিছুই হোক কিন্তু আমরা সবার প্রতি সবার একটা টান যেমন থাকে, পশুর প্রতিও কিন্তু আমাদের একটা টান থাকে। কিন্তু সবার জীবন জীবন একরকম না। হ্যাঁ, অনেকেই জানো, অনেকেই বুঝো, কিন্তু সবাই কিন্তু ফেস টু ফেস বলতে পারে না, বলতে পারবেও না। হয়তো আমার মতন মানুষও কোনোদিনই বলতে পারবে না, কিন্তু পরবর্তীতে তোমরা ভবিষ্যতে যদি থাকো চ্যানেলে, আমি যদি থাকি, তাহলে দেখতেই পারবে। আর এদিকে দেখো, আমার ভাইস্তা কিন্তু ওই সুই দেওয়ার জন্য রেডি করছে, কারণ ওটাকে দিতেই হবে, যেহেতু ওর কোর্স আছে, ওই কোর্সটা মানে তিনটে করে সুই ওকে দিতেই হবে। আর বর্তমানে ও একটু ঠিক আছে, কারণ মানে সুই দেওয়ার পরে ও খেতে পারছে না, যেহেতু যে ও খেতে পারার পরে, মানে খাওয়ার পরে ও অনেকটাই ঠিক হয়ে যাবে, সেটা আমি জানি। যেরকম আমি মানুষকে নিয়েও ভিডিও করি, সেমন কিন্তু পশুকে নিয়েও ভিডিও করি। যাই হোক, তোমরা যদি দেখো, কেউ কোনো মাইন্ড করো না, কিন্তু কিছু করার নেই। আমার বাড়ির যা যাবতীয় জিনিস আছে আমি তোমাদেরকে তাই দেখাতে হবে। আর এই কালোটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে আমাদের কালোটা, কিন্তু ট্রিটমেন্টটা আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু এখন ভগবান আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসাতেই ও বেঁচে যেতে পারে। যাই হোক, আমাদের বাচ্চারা প্রচণ্ড কান্নাকাটি করছে ওর অসুস্থতা, মানে অসুস্থতা দেখার পরে ওরা মানে ওরা ভালো পাচ্ছে না ওই জিনিসটা। যাই হোক, অনেক কয়েক বছর থেকে আমাদের বাড়িতে আছে, যেহেতু একটা পশু। আর আমাদের ছেলেরা মেয়েরা মানে প্রচণ্ডই, এই যে দেখো, ও কিন্তু চলে যাচ্ছে এখন, কিন্তু ওকে আটকানোর ক্ষমতা নেই, একটু সই দেওয়ার পরে। যাই হোক, আজকের মধ্যে এখানেই রাখি। তোমাদের যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইবও করে দিও।